কোনো একদিন একটি হরিণ বনের ভিতরে ঘুরে বেড়াচ্ছিল, আর ওই দিক দিয়ে একটি হিংস্র বাঘ হেঁটে যাচ্ছিল। বাঘকে দেখে হরিণটি খুবই ভয় পেয়ে গেল, আর সে জীবন বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালাতে লাগলো। আর বাঘটিও হরিণটিকে খাওয়ার জন্য পেছন পেছন ছুটতে লাগলো। আর দৌড়তে দৌড়তে বাঘটি এক সময় হরিণটিকে ধরে ফেলল। বাঘের কাছে ধরা খাওয়ার পর হরিণটি খুবই ভয় পেয়ে গেল, আর তখন সে মনে মনে একটি বুদ্ধি আঁটল। বাঘের হাত থেকে বাঁচার জন্য হরিণটি বলল,
যদি আপনি আমাকে একটু দয়া করে ছেড়ে দেন তাহলে আমি আপনার অনেক বড় একটা উপকার করতে পারি।
আমি হলাম এই বনের সবচেয়ে শক্তিশালী বাঘ। তোর মতো একটা পুচকে হরিণ আমার কি উপকার করতে পারবি? হ্যাঁ?
হুজুর, আমি জানি আপনি এই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, কিন্তু আমি দেখলাম যে বনের উত্তর পাশে আরও একটি বাঘ ঘোরাঘুরি করছে। এখন চিন্তার বিষয় হলো, সেই বাঘটিও বলেছে সে নাকি এই বনের রাজা।
এত বড় সাহস ওই দুষ্টু প্রাণীর! এক্ষুনি চল আমার সাথে, আমি ওর শরীরের চামড়া তুলে ফেলবো। কত বড় সাহস! এই বনের রাজা শুধু একমাত্র আমি, বুঝতে পেরেছ? এখন চলো, ওই দুষ্টু প্রাণীটাকে আমাকে ধরিয়ে দাও।
এরপর হরিণটি সেই বাঘটিকে নিয়ে চলতে শুরু করলো। আর চলতে চলতে হরিণটি সেই বাঘটিকে একটি জলাশয়ের কাছে নিয়ে আসলো। আর জলাশয়ের কাছে এসে হরিণটি বাঘটিকে বলল,
হুজুর, এই যে জলাশয়টি দেখতে পাচ্ছেন, সেই বাঘটি এই জলাশয়ের নিচে বসবাস করে। আপনি একটু উঁকি দিয়ে দেখেন।
বাঘটি অনেক হিংস্র হলেও ছিল খুবই বোকা। সে চালাক হরিণের চালাকি ধরতে না পেরে সেই জলাশয়ের মধ্যে নিজের মুখটি এগিয়ে দিয়ে দেখতে পেল তারই প্রতিচ্ছবি।
নিজের প্রতিচ্ছবিকে বাঘ বলতে লাগলো,
হ্যাঁ, এই দুষ্টু প্রাণী, তোর এত বড় সাহস কি করে হয় আমার এলাকায় ঢুকে আমার পশুদেরকে তুই হুমকি দিস? আজ আমি তোকে মেরেই ফেলবো।
এই বলে বোকা বাঘ তার প্রতিচ্ছবির উপরে ঝাঁপিয়ে পড়ে। বাঘটিকে পানিতে ঝাঁপিয়ে পড়া দেখে হরিণটি মৃদু মৃদু হেসে বলল,
<laughs> দুষ্টু বাঘ, এবার তুমি বুঝো ঠেলা। আমি তোমাকে আচ্ছা রকম বোকা বানিয়েছি। এই জলাশয়ে তুমি তোমার নিজের প্রতিচ্ছবির উপরে ঝাঁপিয়ে পড়েছ। তোমার মতো বোকা বাঘ আমি কখনো দেখিনি। এই জলাশয়ের পচা পানিতে তুমি আস্তে আস্তে ডুবে মারা যাও দুষ্টু বাঘ, আর আমি গেলাম আমার বাসায় ফিরে।
হরিণটি তার বুদ্ধি খাটিয়ে দুষ্টু বাঘের হাত থেকে রেহাই পেয়ে গেল আর সে তাড়াতাড়ি সেখান থেকে দ্রুত চলে গেল। বন্ধুরা, নীতি কথা এই যে বিপদে পড়লে কখনো হতাশ হতে নেই। বুদ্ধি খাটিয়ে কাজ করলে অবশ্যই বিপদ থেকে রেহাই পাওয়া সম্ভব।